আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব। সেটি হচ্ছে আপনারা সূরাতুল কাউসার 15 বার পাঠ করে এই নিয়মে আপনারা লবণের মধ্যে 3টি ফু দিন। আর দেখুন আপনার যত শত্রু রয়েছে, আপনার যত দুশ্মন রয়েছে, সবগুলা ধ্বংস হয়ে যাবে, সবগুলা উচিত শিক্ষা পেয়ে যাবে। ভবিষ্যতে নেক্সট টাইমে আর কখনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর শত্রুর জ্বালায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি। সেই সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। কোরআন থেকে যদি আমল করতে পারো গো মা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, কোরআন থেকে যদি আমল করতে পারেন, আল্লাহ পাক শত্রুর সকল ক্ষতি থেকে, শত্রুর সকল চক্রান্ত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হিফাজত করবে। অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর শত্রুর জ্বালায়, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি। তো আজকের এই আমলটি আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি, শত্রু আর কখনোই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেটি হচ্ছে আপনি অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর আপনি একটু লবণ নেবেন, একটা পাতিলের মধ্যে, একটা বাটির মধ্যে একটু লবণ নেবেন। লবণ নেওয়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তিনবার করে যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে সূরাতুল কাউসার, কোরআনুল কারিমের সবচাইতে ছোট সূরা, যারা কোরআন পড়তে না পারেন তারাও তো এই সূরাটা পারেন। এই সূরাটাকে 15 বার পাঠ করবেন এইভাবে সুন্দর করে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একবার পাঠ করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি 15 বার পাঠ করবেন সূরা কাউসার। পাঠ করার পরে তখন আপনি আল্লাহর কাছে বলবেন, যায় আল্লাহ, আমার এই এই ক্ষতি তোমার যেই বান্দা যেই শত্রু করে, আমার যেই শত্রু করে, আয় আল্লাহ এই আমলের উসিলা করে তাকে তুমি হালাক করে দাও, তাকে তুমি হিদায়েত দান করো। যদি হিদায়েত তার কপালে না থাকে তাহলে তাকে তুমি হালাক করে দাও, শায়েস্তা করে দাও। এটা বইলা লবণের মধ্যে 3টা ফু দিবেন। 3টা ফু দেওয়ার পরে আপনি সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরাতুল ফালাক আপনি তিনবার পাঠ করে লবণের মধ্যে আপনি আরো তিনটা ফু দিয়ে দিবেন। এরপরে সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, নাস তিনবার পাঠ করে লবণের মধ্যে আপনি তিনটি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে এই লবণটাকে আপনি আপনার ঘরের চার কোণার মধ্যে একটু একটু করে ছিটিয়ে দিবেন আর বলবেন, আয় আল্লাহ, আমার শত্রুকে দমন করার জন্য এই আমলটি আমি করতেছি। এই আমল করলে শত্রু আপনার দমন হয়ে যাবে। আপনার ঘরের মধ্যে শত্রু যদি কোনো তাবিজ করে থাকে, কোনো রকম কুফুরি কালামের দ্বারা ক্ষতি করে থাকে, ঘরের কোনো সদস্যদের যদি কোনো ক্ষতি করে থাকে, সেটিও ঘর থেকে আপনার কেটে যাবে। এরকমভাবে 3 দিন পর্যন্ত আপনি ঘরের চার কোনায় লবণটা একটু একটু করে ছিটাবেন। ছিটানোর পরে বাকি লবণ যেটুকু থাকবেন ওইটুকু স্বাভাবিক খাবার যে রান্না করেন ওই খাবারের মধ্যে দিয়া রান্না করে খেয়ে ফেলে দিবেন, অর্থাৎ খেয়ে ফেলবেন। এই আমলটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে শত্রু আপনার দমন হয়ে যাবে। শত্রু আর আপনার কখনোই আর ক্ষতি করতে পারবে না। শত্রু তার উচিত শিক্ষা পেয়ে যাবে। সেই সাথে আপনার ফ্যামিলির উপরে, আপনার পরিবারের উপরে, আপনার বাসাবাড়ির উপরে যে সমস্ত জাদু টোনা, কুফুরি কালাম, বান মারা বা যে সমস্ত ক্ষতিগুলা করা আছে, এই ক্ষতির হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্যের মাধ্যমে হিফাজত করবে। তো এই সুন্দর আমলটি আপনারা করার জন্য চেষ্টা করবেন এবং ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে, লাভবান হতে পারে এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে আমার সাথে যোগাযোগ করে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।